যখন এত কিছুর পরে ঘটি বাঙাল এক হয়েছে, স্টেটে একটা এত বড় অপরাধ হয়েছে যে অপরাধের জন্য ইস্টবেঙ্গল মোহনবাগান হাত মেলাতেও দ্বিধাবোধ করেনি।
আগে বহুবার দুই দল এবং মহামেডান স্পোর্টিংও একসাথে মিলে আমরা এনআরসি প্রোটেস্ট করেছি, একসাথে মিলে ব্রিটিশ তাড়িয়েছি।
হাতে কিন্তু মারণ অস্ত্র আছে, সেটা টিফো।
টিফো তো আমাদের একটা বিরাট বড় অস্ত্র।
আমরা ইস্ট বেঙ্গলের গ্যালারি থেকে এনআরসির সময় দেখেছিলাম যে রক্ত দিয়ে কেনা মাটি কাগজ দিয়ে নয়। এরকম যদি টিফো উঠতো তাহলে সরকারের কি অসুবিধা ছিল?
আমরা রক্ত যদি আমরা এ করি কেউ বলতে পারবে না যেটা ইস্টবেঙ্গলের রক্ত, এটা মোহনবাগানের রক্ত, এটা মহামেডানের রক্ত।
আজকে একটা পুরো গ্যালারি জুড়ে যখন একটা পতাকা লেহরানো হবে আর সেখানে বলা হবে আমাদের দেশে এইটাই ঘটছে, আমাদের সরকার এটা চাপছে, সেটা একটা ওয়ার্ল্ড ইস্যু।
ডার্বি বাতিল করবি কর, জাস্টিস ফর আরজি কর।
লাঠিচার্জ করেছে আমরা দেখলাম,
অনেক মহিলার উপরে এটা লাঠিচার্জ করেছে।
এটা কোথাকার বিচার?
তো কিছু কোনটা কি করে দিয়েছে সিবিআই চলছে তো, এই যে এটাও যে কতটা কি হবে তা তো আমাদের সিবিআই এর উপর কোনো, সুতরাং এই সিবিআই এর প্রতিও আমাদের বিরোধিতা আছে বলেই আজ আমরা পথে নেমেছি।
আপনি বলুন, আমার ওয়াইফকে যদি কেউ বলে রেপ করার পর দশ লাখ টাকা, আমার কেমন লাগতে পারে? আপনার ঘরে তো মা বোন আছে, এটা আমাদের মুখ্যমন্ত্রী।
যে অন্যায়টা হচ্ছে তার জন্য যে প্রিকশনটা নাও,
পদত্যাগ চাই।
পদত্যাগ করে আমার লাভটা কি? জাস্টিস না পেলে লাভটা কি?
পদটা ছেড়ে দিন, সরকারি চাকরি, অনেক যোগ্য মানুষ আছে যারা এই শহরটাকে অনেক ভালোবাসে, সামলে নেবে।
প্রথমে একটু সকাল থেকে ঘটনাক্রম আমরা জানিয়ে রাখি। দুপুর হতে না হতেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ক্লাবের ফ্যানরা এখানে এই স্টেডিয়ামের আশেপাশে জড়ো হতে শুরু করেন। কিন্তু দেখা যায় পুলিশ অতি সক্রিয় হয়ে এই ধরনের সমস্ত ফ্যানদের তাদের পিছনে পড়ে, সেখান থেকে কিছু মানুষকে গ্রেফতার করা হয় এবং দু ভ্যান দু দুটি ভ্যানে করে এই সমর্থকদের গ্রেফতার করে নিয়ে যাওয়ার চেষ্টা হলে বাকি সমস্ত সমর্থকরা সেই ভ্যান দুটিকে ঘিরে ধরেন। তারপরেই তাদের নিয়ে শুরু হয় মিছিল। ইতিমধ্যেই কাদাপাড়ার মোড়, ওইদিকে বেলেঘাটার মোড়, চিংড়িঘাটার মোড়, বিভিন্ন দিক থেকে বহু মিছিল সমর্থকদের নিয়ে এই স্টেডিয়ামের সামনে আসতে শুরু করে। আমরা তারপরেই দেখতে পাই এখানে সমর্থকদের এক জনপ্লাবন।
এখানে বাইপাসের যতগুলো ওপেনিং আছে সবগুলো আটকে দিয়েছে যাতে এখানে লোক না হয়, তাও আটকাতে পারেনি। শেষ পর্যন্ত এখানে পৌঁছালাম।
আজকে ইস্ট বেঙ্গল মোহনবাগান এক হয়েছে, মাঠের শত্রুতা আজকে রাস্তার বন্ধুতায় পরিণত হয়েছে, কেমন লাগছে?
এমন যে কখনো ঘটবে আমি ভাবিনি। আর যখন এত কিছুর পরে ঘটি বাঙাল এক হয়েছে, ইস্টবেঙ্গল মোহনবাগান যারা একে অপরকে দেখতেই পারে না তখন এক হয়েছে, তখন এটা তো বোঝাই যায় যে স্টেটে একটা এত বড় অপরাধ হয়েছে যে অপরাধের জন্য ইস্টবেঙ্গল মোহনবাগান হাত মেলাতেও দ্বিধাবোধ করেনি।
এই যে আজকে রাস্তায় ইস্ট বেঙ্গল মোহনবাগান এক হয়েছে, এটা কি প্রথমবার?
আগে বহুবার দুই দল এবং মহামেডান স্পোর্টিংও একসাথে মিলে আমরা এনআরসি প্রোটেস্ট করেছি, একসাথে মিলে ব্রিটিশ তাড়িয়েছি, তিন দল একসাথে হয়েছে এবং তার ফলে আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের একটি প্রোটেস্ট হচ্ছে। এইটি ইতিহাসে প্রথমবার নয় এবং আমার দৃঢ় ধারণা এইটি ইতিহাসে শেষবারও নয়।
তো কি মনে হচ্ছে যে ডার্বিটা বাতিল করা হলো কেন?
আজকের দিনে এই যে ম্যাচটা আজকে ওয়ার্ল্ডের third largest derby match.
Basically এটা আপনি একটা গণ অভ্যুত্থানের মতন ভাবে দেখতে পাবেন। ডার্বি বাতিল করা হয়েছে কারণ ফুটবল এমন একটা জিনিস যেটা একটা পুরো ইন্টারন্যাশনাল মিডিয়া কভার করে। আজকে যদি আমি এখানে ফুটবল দেখি, সেটা আজকে স্পেনের লোকও দেখছে, স্পেনের খেলা আমরাও দেখছি। আজকে একটা পুরো গ্যালারি জুড়ে যখন একটা পতাকা লেহরানো হবে আর সেখানে বলা হবে আমাদের দেশে এইটাই ঘটছে, আমাদের সরকার এটা চাপছে, সেটা একটা ওয়ার্ল্ড ইস্যু, সেটা একটা মেজর ইস্যু হিসাবে কভার করবে আমাদের ওয়ার্ল্ড মিডিয়া, আমেরিকা, ব্রিটেন, যে কোনো দেশ হোক। সেইটা সরকার চাইছে না। শুধু এখানকার রিজনাল মিডিয়ার কভারেজে যদি সরকারের এতটা অবস্থা হয়ে থাকে, তাহলে একবার ভেবে দেখুন যদি এই জিনিসটা একটা ওয়ার্ল্ড মিডিয়া কভার করে তাহলে সেটা কতটা ম্যাসাকার হতে পারে, কতটা নগ্ন চিত্র সরকারের ফুটে উঠতে পারে, যেখানে সিপি বলছে, সমস্ত পদাধিকারী বলছে এটা একটা জাস্ট ফেলিওর।
আমরা দেখছি যে বহু বহু মোহনবাগান ইস্ট বেঙ্গলের সমর্থক তারা এই এখন কাদাপাড়া মোড় পেরিয়ে স্টেডিয়ামের দিকে হেঁটে যাচ্ছেন। এই গোটা মোড় কিন্তু, গোটা রোড কিন্তু সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে আছে। বিভিন্ন রাস্তা দিয়ে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের সমর্থকদের মিছিল এখানে ঢুকছে এবং এখানে কিন্তু একটাই স্লোগান উঠছে, ঘটি বাঙালের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
আমাদের খেলা যতক্ষণ নব্বই মিনিট অথবা একশো কুড়ি মিনিট আমাদের লড়াই, তার বাইরে আমরা সবাই এই রাজ্যে সহনাগরিক, সবাই নাগরিক আমরা। সুতরাং এই খেলা বন্ধ হওয়াটা অত্যন্ত ঘৃণিত অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদেই আজকে আমরা এখানে এসেছি এবং আরজিকরের জাস্টিসের জন্য আমরা এখানে কথা বলছি।
লাঠিচার্জ করেছে আমরা দেখলাম,
অনেক মহিলার উপরে এটা লাঠিচার্জ করেছে।
পুলিশের এই অতি সক্রিয়তা কেন?
পুলিশ আজকে যা হয়ে দাঁড়িয়েছে ওপরওয়ালার মানে হাতের পুতুল বাদে কিছুই নয়।
আমাদের মারার জন্য এত পুলিশ আছে কোথা থেকে এলো, এটাই আমাদের প্রশ্ন। এই প্রশ্নটা করতে এসে আবার আমরা মার খাচ্ছি। আমাদের তো মেয়ের গর্ভে আমাদের জন্ম, সেই একটা মেয়ের জন্য আমরা মাঠে নেমেছে, পুলিশ আমাদের মারছে, এটা কোথাকার বিচার?
এত পুলিশ যদি থাকে তাহলে ডার্বি করতে বন্ধ হবে। পুলিশ এত দিতে পারে কম পুলিশ দিয়ে আমরা ভয় পেয়েছে, ভয় পেয়েছে।
খেলা বন্ধ হলো কি?
আমার মনে হচ্ছে যা পুলিশ আজকে এখানে দিয়েছে,
হাফ পুলিশ দিলে
খেলা হয়ে যেত। শুধুমাত্র এই গলার শটটা, গলার শটটার জন্য ভয় পেয়ে খেলা বন্ধ করে দিচ্ছে।
দশ বছর ধরে আমি ডার্বিতে আসি,
জীবনে কোথাও হয় না, আমি সারা ভারতবর্ষ যাই খেলা দেখি।
ডার্বিতে পুলিশ খেলা দেখে, সেখানে দাঁড়িয়ে ওরা র্যাফ নামিয়েছে, দুটো ইউনিট র্যাফ নামিয়েছে।
আন্দোলনকারীদের চাপে তারা কিন্তু পুলিশের সেই গাড়ি আটকে দিয়েছেন এবং পুলিশ যাদেরকে গ্রেফতার করেছিল তাদেরকে ছেড়ে দিতে এই মুহূর্তে বাধ্য হয়েছে। আমরা দেখব তাদের নিয়ে মিছিল আসছে ওই দিক থেকে, তাদের নিয়েই এই মিছিল এখানে ঢুকছে। আমরা একবার দেখে নেবো এইদিকে। মহামেডান তারাও আজকে এই সমর্থনে এগিয়ে এসেছেন।
ফুটবলটা সবার, এখানে ইস্টবেঙ্গল মোহনবাগান মহামেডান বলে কিছু না। আমরা রক্ত যদি আমরা এ করি কেউ বলতে পারবে না যেটা ইস্টবেঙ্গলের রক্ত, এটা মোহনবাগানের রক্ত, এটা মহামেডানের রক্ত।
আমাদেরকে মেয়েদের জন্য জাস্টিস চাই, আমাদেরকে আর কিছু চাই না। ডার্বি আজকেও হতে পারে, কালকেও হতে পারে।
ডার্বি বাতিল করবি কর, জাস্টিস ফর আরজি কর। আমরা আজকে দাঁড়িয়ে আছি, আজকের দিনে আমাদের কাছে খেলার থেকে সেই মেয়েটা, সেই মাটার বিচারটাই সবচেয়ে বড় কথা। আমরা এই বিচারের জন্য যতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় ততক্ষণ দাঁড়িয়ে থাকতে রাজি আছি।
মহিলাদের উপর অকথ্য ভাষায় কথা বলেছেন, যেটা আমি আমার মুখ দিয়ে বলতে চাই না, কারণ ভদ্র সমাজে এই কথা ব্যবহারটা আমি বলি নক্কারজনক জিনিস। যারা নাকি ওয়েল এডুকেটেড, ওয়েল ট্রেন্ড, তারা এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, তার থেকে বরং এরা চলে যাক। আমাদের মতন যারা আছে গভর্নমেন্ট তাদের থেকে ইন্টারভিউ নিক। We are the much better qualified than.
ওই পদটার জন্য এদের সম্মান, যদি পদটার মর্যাদা না রাখতে পারেন পদটা ছেড়ে দিন। সরকারি চাকরি অনেক যোগ্য মানুষ আছে যারা এই শহরটাকে অনেক ভালোবাসে, সামলে নেবে। এর প্রতিবাদ সমাজের সমস্ত স্তরের লোকেরা করছে এবং করবে।
আমাদের বাঙালে আমরা কোনো দিনে এক্সপেক্ট করিনি এইরকম আমাদের এখানে হবে। আমাদেরকে জাস্টিস চাই, আমাদের কোনো পলিটিক্যাল মোটিভ নেই।
যা পুলিশ দিয়েছে খেলা তো আরামসে হয়ে যেত। এরকম একটা খেলা, একটা ফুটবলের সঙ্গে তো রাজনীতির কি আছে? আজকে সবার ঘরে তো এরকম হতেই পারে। আজকে যদি আমার ঘরে হয়, আপনার ঘরে কি করবেন আপনি?
মনে হয় না যে প্রোটেকশনের অভাবে খেলাটা বন্ধ হয়েছিল। খেলাটা বন্ধ করা নিশ্চয়ই অন্য কোনো কারণ ছিল।
পুরো বাইপাসটি আটকে দিয়েছে, উল্টোডাঙা থেকে এত পর্যন্ত পুরো বাসই বন্ধ করে দিয়েছে। জোট বেঁধেছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি।
খেলার মাঠ আমরা দেখেছি যুব ভারতীর খেলার এই গ্যালারি, এই গ্যালারি কিন্তু বহুবার বহু প্রতিবাদে সামিল থেকেছে। এর আগেও আমরা ইস্ট বেঙ্গলের গ্যালারি থেকে এনআরসির সময় দেখেছিলাম যে রক্ত দিয়ে কেনা মাটি, কাগজ দিয়ে নয়। এরকম যদি টিফো উঠতো আমাদের বোনের জন্য, তাহলে সরকারের কি অসুবিধা ছিল?
অ্যাকচুয়ালি তো এটা তো আটকানো, মানে খেলাটা তো বন্ধ করা তো মেন প্রবলেম নয়, প্রবলেম ছিল যে গ্যালারি থেকে টিপোটা উঠবে সেইটাকে আটকানোর জন্য।
পুলিশের যদি মনে হয় এটিকে কাউন্টার করার জন্য লাঠি চার্জ।
না না, কোথাও একটু ভুল হচ্ছে।
হাতে কিন্তু মারণ অস্ত্র আছে, সেটা টিফো, যে টিফোকেই কিন্তু ভয় পেয়েছে। এবং এখানকার প্রত্যেক সমর্থকের বক্তব্য, এই পুলিশ এবং এই প্রশাসন আসলে টিফো তুলতে দেবে না বলে এই ডার্বি বাতিল করেছে, কি এরকমই তো?
হ্যাঁ, একদমই তাই।
টিফো তো আমাদের একটা বিরাট বড় অস্ত্র,
যাতে প্রতিবাদটা না করতে দিই, যাতে মুখটা যেন বন্ধ করে দিয়েছে। ফুটবলকে মুখ বন্ধ করা যায়নি, যাবে না। আজকে আমরা মোহনবাগান ইস্টবেঙ্গল আমরা হয়তো মাঠে লড়াই করতে পারি, কিন্তু আজকে আমরা একসাথে এক হয়ে লড়াই করব।
টিফো তুলে ন্যায়ের দাবি করা হবে এবং মানে সেটি চূড়ান্ত একটি রাজনৈতিক পদক্ষেপই, কোনো রাজনৈতিক দলের হয়ে তার বক্তব্য নয়। তাদের নিজেদের যে ভেতরের রাজনীতি, তাদের নিজেদের যে বক্তব্য, সেইটি তুলে ধরার জন্য টিফো আনা হয়েছিল। সেই টিফোর ভয়ে পুলিশ, সেই টিফোর ভয়ে আজকে সরকার তাকে নামতে দেয়নি, লাঠি চার্জ করেছে, র্যাব ফোর্স নামিয়েছে।
গ্যালারির টিফোকে আজকে রাস্তায় আমরা দেখতে পাবো।
এটা অলরেডি আমাদের টিপো চলে এসেছে, আমরা দেখতে পারেন টিপো রয়েছে অলরেডি, আমাদের চলে এসেছে টিপো।
আমরা দেখাতে বলবো এখানকার টিফো, যে টিফো চলে এসেছে অলরেডি।
আর যারা অটোক্রেসি করে তাদের যে কোনো কিছু তারা বিরুদ্ধে সহ্য করতে পারে না। অটোক্রেটরা কোনো কিছু বিরুদ্ধে সহ্য করতে পারে না। আজকে এই সরকার আছে, কালকে অন্য সরকার আসবে, আবার পরের দিন অন্য সরকার আসবে। অটোক্রেসি জিনিসটাই এরকম, সে যে যে পৃথিবীতে যত অটোক্রেট এসছে তারা ধ্বংস হয়, যা শুরু আছে তা শেষও হবে।
কেন আমাকে সিবিআই সিআইডি কে বারবার ডাকতে হবে সব ব্যাপারে?
বা সিবিআই বা এসে আমাদের রাজ্যে এত কিছু কোনটা কি করে দিয়েছে সিবিআই বা পথে চলছে তো, এই যে এটাও যে কতটা কি হবে তা তো আমাদের সিবিআই এর উপর কোনো, সুতরাং এই সিবিআই এর প্রতিও আমাদের বিরোধিতা আছে বলেই আজ আমরা পথে নেমেছি। এই সিবিআই কেও আমরা খুব একটা বিরাট ট্রাস্ট করি না। এই যে নালে আমার আমরা তো এর আগেও তো এত কেস সিবিআই করেছে, কটা ট্রাস্টের নাই, কিন্তু আজ আমরা বাধ্য হয়েছি সিবিআই ও ফেলিওর, এতগুলো কেস ফেলিওর করেছে।
আপনি বলুন, আমার ওয়াইফকে যদি কেউ বলে রেপ করার পর দশ লাখ টাকা, আমার কেমন লাগতে পারে? আপনার ঘরে তো মা বোন আছে, এটা আমাদের মুখ্যমন্ত্রী, এটা কি অন্যায় কি অন্যায় না? এটা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই।
পদত্যাগ করে আমার লাভটা কি? জাস্টিস না পেলে লাভটা কি? আজকে যদি ছেড়ে দেওয়া হয় আরো কতগুলো যে এরকম ইনসিডেন্ট হবে, যার লেজে পা দেবে সে ছবল মারবে এভাবে। কেন কোনো জাস্টিসের বলে ব্যাপার নেই, সিম্পল অ্যাজ that. এর আর কিচ্ছু এর মধ্যে কোনো রকমের কিচ্ছু আসে যায় না।
শুধু এটা ইনিশিয়েশন আছে, এখানে আমরা এটা ফিনিশ কনক্লুশনে আসছি না। আমরা জাস্টিস না পেলে এই চলতে যাবে, চলতে যাবে, চলতে যাবে।
ইস্টবেঙ্গল এবং মোহনবাগান পতাকার উপর পা দিয়ে চলে গেছে। আমরা চাই এখানকার যে কমিশনার আছে, বিধানসভা কমিশনার, উনি যেমন উনি মিটিং করে উনি বলেছেন একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, তেমনি উনি মিটিং করে আবার এই প্রত্যেকটা ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকের কাছে ক্ষমা চাইবেন।
আর ওই তো দেখুন না, ওদের সাজ পোশাক দেখুন, প্রত্যেকে প্রত্যেক একজন একটা মিনিমাম হলেও একটা যুদ্ধের পোশাকে এসছে। আর এখানে কি এসছে, কেউ এসছে, আমি এসছি হাওয়াই চপ্পল পরে, আমরা তো একটা প্ল্যাকার্ড নিয়ে এসেছি। এরা এই শিল্ড বেরিয়ার হাতের এই কার্বন ফাইবারের লাঠি নিয়ে কেন এসছে? জানে না মারলে লাগে, কেন মারবে মানুষকে? আমরা কি আমরা কি কোনো এক্সট্রা কোনো জিনিস চাইতে এসেছি? ওর বাড়িতেও মেয়ে আছে, বোন আছে, তারাও বাবা বলে ডাকে। সেম দাবির জন্য ওদেরও দাঁড়ানো উচিত, আমি মনে করি।
Truth always prevail, truth is stronger than anything else. যখন সবার ইয়ের মধ্যে পা দেয় তখন অটোমেটিকলি এরকমই অবস্থা হবে। It is high time she understands that.